আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
জয়নগরে প্রতিবেশী গৃহবধূর লাঠির আঘাতে মাথা ফাটল এক ব্যক্তির। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় উত্তেজনা, ঘটনাস্থলে পুলিশ।
ওইভাবে হয় না। আপনার যদি কোনো ঘটনা ঘটে আপনারা
স্থানীয় সূত্রে জানা যায়, জয়নগর পৌরসভার আট নম্বর ওয়ার্ডের ঘোষপাড়ার বাসিন্দা বিপুল বাউল রবিবার বিকালে বাড়িতে যাবার সময় হঠাৎই তার উপর লাঠি নিয়ে আক্রমণ চালায় প্রতিবেশী এক গৃহবধূ। কিছু বুঝে ওঠার আগেই লাঠির আঘাতে তার মাথা ফেটে যায়। সাথে সাথে স্থানীয়রা বিপুলবাবুকে রক্তাক্ত অবস্থায় নিমপীঠ শ্রীরামকৃষ্ণ গ্রামীণ হাসপাতালে চিকিৎসার জন্য নিয়ে যায়। এরপরই ঘটনাকে কেন্দ্র করে উত্তপ্ত হতে থাকে ঘোষপাড়া। প্রতিবেশীরা জানতে চায় কি কারণে ওই গৃহবধূ বিপুলবাবুর উপর চড়াও হয়েছিল এবং লাঠি মেরে তার মাথা ফাটিয়ে দিল। দেখুন প্রতিবেশী ব্যক্তিকে মারার পর লাঠি হাতে ওই মহিলার ছবি। জানা যায়, হামলাকারী মহিলার নাম গৌরীবালা হালদার, স্বামী স্কুল শিক্ষক, নাম জগন্নাথ হালদার। ঘটনার পর থেকেই বাড়ির দরজা জানালা বন্ধ করেই ভিতরে ছিলেন স্বামী স্ত্রী। কিন্তু প্রতিবেশীদের চিৎকার চেঁচামেচিতে অবশেষে বেরিয়ে আসেন জগন্নাথ হালদার। কি কারণে তার স্ত্রী প্রতিবেশী ব্যক্তির উপর এইভাবে আক্রমণ চালালো সে ব্যাপারে কোনো জবাবই তিনি দিতে পারছেন না। শুনুন আমাদের প্রতিনিধির প্রশ্নের উত্তরে তিনি কি জানালেন।
প্রতিবেশীরা আপনার বিরুদ্ধে ক্ষোভ দেখাচ্ছে কেন? মূল কারণটা কি? কি আপনি বলুন তো, কিসের কিসের জন্য এরা ক্ষোভ দেখাচ্ছে?
সেটা জিজ্ঞেস করুন প্রতিবেশীদের।
আপনি জানেন না?
না না, এবারে আপনারা বলুন যে কি লাইট কম হচ্ছে, লাইটটা চোখে চোখে।
না না, আপনার বিরুদ্ধে এদের অভিযোগটা কি আপনি বলুন, কি হয়েছে আপনি বলুন না, এদের আপনার বিরুদ্ধে অভিযোগটা কি?
আমার বিরুদ্ধে?
হ্যাঁ।
তা আমার বিরুদ্ধে তো কোনো, আমি তো কোনো অভিযোগ করছি না।
আপনার বিরুদ্ধে এদের অভিযোগটা কি?
আমরা কি অভিযোগ করছি
দেখার জন্য?
পাড়া প্রতিবেশী শোনেন, আপনার ওয়াইফের প্রতি কি অভিযোগটা কি পাড়া প্রতিবেশী, এইটাই উনি।
আস্তে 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 উনি বলবেন ঘটনাটা কি হয়েছে।
আপনি চোখে
পাড়া প্রতিবেশীর আপনার ওয়াইফ সম্পর্কে, আপনার সম্পর্কে তো কোনো এ নেই।
আজকের অন্য বাড়িতে না গিয়ে আপনার বাড়ির সামনে সব হামলা করছে কেন? ঘটনাটা কি
কি বলুন,
বলুন সেটা,
যে আপনার ওয়াইফের এগনেস্টে অ্যালিগেশনটা কি?
এই আস্তে আস্তে বলুন, বলুন।
যেটা ওনারা এলিগেশন যেটা বলছেন, এই যে বিপুলদার মারাটা, এবারে এই যে মারাটা, এটা তো আমি তো মানে সেখানে প্রত্যক্ষদর্শী হিসাবে ছিলাম না।
হ্যাঁ, তার মানে মারেনি?
না না, মারেনি। আমি আপনার কথা বলি।
তাহলে
ও জিজ্ঞেস করছে তো, দাঁড়ান না।
কে
এবারে আমি তো বিষয়টা শুনলাম।
কে মেরেছে ওনাকে? কে মেরেছে বিপুল বাবুকে? কে মেরেছে?
তো ওটা আমি আমার চোখের সামনে ঘটেনি, আমি কি বলবো বলুন তো?
আপনি কিছু
এবারে আপনার মুখ থেকে তো শুনছি যে জিনিসটা।
কে মেরেছে?
উনি কি বলছেন?
আপনি কে মেরেছে আপনি শুনলেন?
না না,
তাহলে উনি উনি কি বলছেন?
আপনার মুখ থেকে শুনলাম আমার মিসেস মেরেছে।
সেই কথাটা বলুন। সেইটা হচ্ছে
কেন কেন মারলো কেন? কি আপনার বিশেষ সঙ্গে কথা বলেছে?
আমি ওটা আমি বলতে পারবো না তো কেন মারলো এটা আমি।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X ray সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।
মাথায় ব্যান্ডেজ নিয়ে আক্রান্ত বিপুলবাবু বললেন, হঠাৎই তার উপর এ ধরনের আক্রমণের কারণ তার অজানা।
আমার নিত্য কাজের মতো আমি যাচ্ছিলাম, হঠাৎ দেখি একটা কি ওপারে ফেলে দিল অন্যজনের বাড়িতে।
কে ফেললো?
সেই ওই ওই ভদ্রলোকের ভদ্রলোকের স্ত্রী, জগন্নাথ বাবু স্ত্রী।
আচ্ছা,
সেই সময় আমি দেখে ফেলেছি জিনিসটা। হ্যাঁ, দেখে ফেলতে উনি ভেবেছে যে আমি বলে দেবো কাউকে, সেই জন্য উনি দরজার পাশে লাঠি নিয়ে দাঁড়িয়েছিল। আমি যে এইছি আমার মাথায় এইভাবে আঘাত করে লাঠির বাড়ি।
কি ছিল সেই প্যাকেটে? কি ছিল যেটা ফেলেছে?
প্যাকেটে কি ছিল আমি জানি না, কোনো কিছু ছিল ওপারে, সেটা মনে হচ্ছে কোনো নোংরা টোকরা ছিল।
কি চাইছেন আপনি? কি চাইছেন বলুন?
আমি চাইছি পাড়া ছাড়াতে হবে।
এর আগেও এরকম করেছে?
হ্যাঁ, এর আগে অনেকবার এই বারবার ঘটনা ঘটেছে এবং আমাদের নিরাপত্তা হিসাবে আমরা কিছু বুঝতে পারছি না, বাচ্চাদের উপরও অ্যাটাক হতে পারে।
ঘটনায় পুলিশি হস্তক্ষেপের দাবি নিয়ে বিপুলবাবু পৌঁছান জয়নগর থানায়। তবে এই ঘটনায় রাত বাড়ার সাথে সাথে উত্তপ্ত হতে থাকে ঘোষপাড়া এলাকা। প্রতিবেশী এক গৃহবধূ জানালেন, হামলাকারী ওই মহিলা বেশ কিছুদিন ধরে প্রতিবেশীদের সাথে দুর্ব্যবহার করে আসছে। আজ তিনি স্নান করার সময় তাকে লক্ষ্য করে একটি নোংরা ভর্তি প্লাস্টিক ছুঁড়ে দেন বলেও জানালেন তিনি।
আজকের কলতলায় স্নান করছিলাম যখন, তখন দেখলাম আমার পাশে হঠাৎ করে একটা প্লাস্টিকে বাঁধা ঝুপ করে পড়লো। প্রথমে ওটা জল ভাবলেও তারপর দেখছি ওটা টয়লেট, এবং উনি এটা মাঝে সাঝে প্রায় সময় করে থাকে। আমাদের কলতলায় যথেষ্ট উঁচু পাঁচিল, তা সত্ত্বেও উনি করেন এবং রাস্তাঘাটও যথেষ্ট নোংরা করেন, প্যাকেটে করে পটি নিয়ে পর্যন্ত রাস্তায় ফেলে রাখে।
ওনার স্বামীকে বললে কি বলে?
ওনার স্বামীকে বললে বলে যে ব্যবস্থা করবো, ঠিক আছে, পরের বার আর হবে না। আমরা সবাই পাড়া থেকে পৌরাকেও বলেছিলাম, উনি বলেছে ঠিক আছে কথা দিচ্ছি পরে আর হবে না, কিন্তু উনি বন্ধ করতে পারেননি, প্রত্যেকবারই হতে থাকে।
আর এক গৃহবধূ জানালেন, ওই মহিলার জন্য তারা নিরাপত্তার অভাব বোধ করছেন, তাই প্রশাসনের হস্তক্ষেপ দাবিও করলেন তারা।
আচ্ছা, উনি আগে আমার স্বামীকে মেরেছে, মানে কোনো কিছু গন্ডগোল নেই, কিছুই নেই। আর তারপর যার তার বাড়িতে ময়লা ফেলে, আর যার তার সঙ্গে অশান্তি করে এইভাবে। মানে মানে ভদ্রমহিলা একদম তো মানে থার্ড ক্লাস, ওকে পাড়া থেকে একদম তাড়ানো উচিত।
আপনারা কি নিরাপত্তার অভাব বোধ করছেন?
হ্যাঁ, নিরাপত্তার অভাব বোধ করছি।
কি চাইছেন এখন? কি চাইছেন আপনি?
ওনাকে পাড়া থেকে তাড়িয়ে দিই। থানায় জানিয়েছি, কিছু হয়নি, কোনো স্টেপ নেয়নি। আমরা উনি থানা থেকে যদি না স্টেপ নেয় তাহলে আমরা স্টেপ নিতে পারি বাধ্য। সব জানে।
এই ঘটনাকে কেন্দ্র করে সন্ধ্যা থেকে ক্রমশ উত্তপ্ত হতে থাকে জয়নগর ঘোষপাড়া এলাকা। খবর পেয়েই জয়নগর থানার আইসি পার্থ সারথী পালের নির্দেশে পুলিশের একটি বিশেষ দল পৌঁছায় ঘটনাস্থলে এবং উত্তেজিত মানুষের সাথে কথা বলে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে।
হ্যাঁ, তা আপনারা তো ডাকাই না, আমাদের তো চলে আসতে বলেছে। আমাদের একবার ফোন করলেন, ওখানে যে স্যার ছিল সময় মতো ডেকে নেবো এটুকুনি।
উনি নাম্বার দেয়নি।
জয়নগরে এই প্রথম সরকার অনুমোদিত একশো শয্যা বিশিষ্ট nursing home Spandan maternity and nursing home. এখানে চব্বিশ ঘন্টা আইসিসিইউ, এনআইসিইউ, ডায়ালিসিস ও সকল প্রকার মাইক্রোসার্জারি, ইউরোসার্জারি সহ অত্যাধুনিক সিয়ামযুক্ত মডিউলার অপারেশন থিয়েটারে স্পাইন, ব্রেন ও অর্থোপেডিক রিপ্লেসমেন্ট সার্জারির সুব্যবস্থা আছে। এখানে সম্পূর্ণ বিনা ব্যয়ে Swasthya Sathi, West Bengal health scheme ও অন্যান্য মেডিক্লেমের চিকিৎসা অপারেশনের সুবিধা পাবেন। Spandan maternity and nursing home, N A B H accredited hospital, থানা ক্রস রোড, জয়নগর, মজিলপুর, দক্ষিণ চব্বিশ পরগনা। যোগাযোগ zero three two one eight two two eight five zero zero O nine seven three two six zero seven three two eight এবং nine six four seven three four six zero three six.